তোমরা যারা কালকে জিওগ্রাফি পরীক্ষা দিতে চলেছ, তোমাদের জন্য এই মডেল কোশ্চেন সেটটি দেখে নাও। তোমাদের এইভাবে পরীক্ষাতে প্রশ্ন থাকবে। প্রথমে তোমাদেরকে চোদ্দোটি এমসিকিউ পড়তে হবে। দেখে নাও এমসিকিউগুলি। বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন গড়ে উঠেছে কলোরাডো নদীতে, তোমরা সবাই জানো। হিমবাহের সঞ্চয় কার্যের সৃষ্টি হয় এস্কার। বাণিজ্য বায়ু বলা হয় কাকে? এটি তোমরা অবশ্যই জানবে, কমেন্টে বলো কোনটা হবে এর উত্তর। জেট বায়ু প্রবাহিত হয় ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ার দিয়ে। মগ্নচড়া সৃষ্টি হয় উষ্ণ ও শীতল স্রোতের মিলনে। বানডাকা দেখা যায় পশ্চিমবঙ্গের হুগলি নদীতে, দেখে নাও। একটি বিষাক্ত বজ্র পদার্থ হলো পারদ। ভারতের গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত নদী হলো নর্মদা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ভারতে দেখা যায় শীত ঋতু। শীত ঋতুতে ভারতে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত উপকূল হলো করমণ্ডল উপকূল। এটা সহজ প্রশ্ন। দু হাজার এগারো এর আদমশুমারি অনুসারে ভারতের গড় জনঘনত্ব প্রতি বর্গ কিমিতে তিনশো বিরাশি জন। পরবর্তী বারো নম্বর কোশ্চেন, সম্পূর্ণ গ্রীষ্মে ভারতে উৎপন্ন হওয়া ফসল হলো জায়দ শস্য। দু হাজার এগারো এর আদমশুমারিতে সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্য Arunachal Pradesh. Four degree into four degree অক্ষাংশ ও দ্রাঘিমাংশের বিস্তৃতযুক্ত ভূবৈচিত্র্যসূচক মানচিত্রকে কি বলা হয়? Million sheet. পরবর্তী আছে শুদ্ধ অশুদ্ধ, ঠিক না ভুল। প্রথমটি হবে ঠিক, দেখে নাও। জলচক্রের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো নদী, ঠিক। দ্বিতীয়ত ঠিক, তারপরে তারপরেরটি ভুল। একই স্থানে সমুদ্রের জলে উলম্বভাবে ওঠানামা করাকে বলে সমুদ্র স্রোত, ভুল। অজৈব অপেক্ষা জৈব বজ্রের ক্ষতির মাত্রা বেশি, এটিও ভুল। সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য, এটি ঠিক, তোমরা সবাই জানো। ভারতে ভারত সর্বাধিক ভারত পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ, এটি এক হিসাবে ভুল। দু হাজার এগারো সাল যদি দেওয়া থাকে তাহলে ভুল, আর যদি রিসেন্ট ডেটা দেওয়া থাকে তাহলে এটি ঠিক হবে, তোমরা দেখে নিও। পরবর্তীটাও দেখে নাও, ভুল আছে। পরবর্তী তোমাদের এই কোশ্চেনগুলো থাকবে, শব্দ মানে Filling the blank question যাকে বলে এভাবে। তো দেখে নাও জাস্ট কোশ্চেনগুলি। তারপরে তোমাদেরকে দুটি শব্দে একটু শর্ট কোশ্চেন থাকবে এক নম্বরগুলো। গতিপথের কোন অংশে নদীতে মধ্যকূপ সৃষ্টি হয়, এগুলো তোমরা পারবে। পরবর্তী কোশ্চেনগুলো দেখে নাও এক নম্বরের জন্য। এর এইরকম এইভাবে তোমাদের কোশ্চেনগুলো থাকবে। তো জাস্ট দেখে নাও। ভারতবর্ষের জনগণনা কত বছর অন্তর কত হয়? এটি সবথেকে সহজ বছর, দশ বছর অন্তর, তোমরা সবাই জানো। যেরকম এই কোশ্চেনটাও সহজ আছে। ভারতবর্ষে কোন জলবায়ু বিরাজ করে? মৌসুমী জলবায়ু, তোমরা সবাই জানো। তো এইভাবে কোশ্চেন থাকবে। পরবর্তী তোমাদের যেটি থাকবে একটি ছক থাকবে, তো দেখে নাও ছকটি কী হবে। তারপর তোমাদের থাকবে দুই নম্বরের কোশ্চেন। এইভাবে তোমাদের দুই নম্বর, যেরকম বিশ্ব উষ্ণায়ন কি অথবা লয়েস কাকে বলে, এই দুটোর মধ্যে একটি লিখতে হবে। সেইভাবে প্লাবনভূমি বলতে কী বোঝো অথবা গৌণ জোয়ার কী, এগুলো সহজ কোশ্চেন, তোমরা অবশ্যই পারবে। গৃহস্থলী বজ্র কাকে বলে অথবা জৈব অভঙ্গুর বজ্র কাকে বলে। দামোদর উপত্যকা পরিকল্পনার দুটি উদ্দেশ্য লেখো অথবা সামাজিক বনসৃজনের দুটি মুখ্য উদ্দেশ্য, সহজ কোশ্চেন এটিও। তুন্দ ফসল কাকে বলে অথবা সেল কি, অথবা ছয় তিনের ছয় দেখে নাও, অথবা দূর সংবেদন কি, সহজ প্রশ্ন। তারপরে তোমাদের থাকবে হচ্ছে দেখে নাও দুই নম্বরের তিন নম্বরের কোশ্চেন। দেখে নাও কোশ্চেনগুলো জাস্ট। গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে তিনটি পার্থক্য লেখো অথবা জেট বিমানগুলি ট্রপোস্ফিয়ার স্তর দিয়ে যাতায়াত করার তিনটি কারণ লেখো। চারের দুই দেখে নাও। জৈব বিশ্লেষণ বজ্র এবং জৈব অবিশ্লেষণ বজ্রের তিনটির পার্থক্য করো, সহজ কোশ্চেন। পরবর্তী কোশ্চেনগুলো দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ সহজ। পরবর্তী তোমাদের থাকবে পাঁচ নম্বরের কোশ্চেন। এই কোশ্চেনটি মোস্ট ইম্পর্টেন্ট, দেখতেই হবে। বায়ুর ক্ষয়কার্যে সৃষ্ট শিপ ও বারখান বালির উৎপত্তি চিত্র সহ বর্ণনা কোনো দেখে রাখবে। এইভাবে তোমাদের থাকবে প্রথম অধ্যায় থেকে এবং ভারত থেকেও থাকবে। আর এই প্রশ্নটি ইম্পর্টেন্ট। এর আগের ভিডিওতে আমি পাঁচ নম্বরে মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করেছি। তো তোমরা যারা ভিডিওটি দেখোনি, এই এই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্কে সে ভিডিওতে দিয়ে দেবো আমি, তোমরা দেখে নেবে। তো দেখে রাখো ভিডিও কোশ্চেনগুলি। তারপরে তোমাদের থাকবে দশ নম্বরের ম্যাপ পয়েন্টিং। আশা করছি ম্যাপ পয়েন্টিং তোমরা সবাই পাবে। তো এভাবে তোমাদের কোশ্চেন আসতে চলেছে।
তো এভাবে তোমাদের কোশ্চেনগুলো আসবে, জাস্ট এটি দেখা যাবে একটি মডেল নমুনা প্রশ্নপত্র। যদি ভিডিওটি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যেও, এবং অবশ্যই তোমরা যারা জানো এই কোশ্চেনটির উত্তর অবশ্যই কমেন্টে বলবে। আশা করছি সবাই পারবে, খুবই সহজ প্রশ্ন। তো thank you so much বন্ধু, কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে লাইক শেয়ার করো। Thank you so much, bye.